আসসালামু আলাইকুম, আমি Ishika Shammi, founder of Nawar's Beauty Parlour and Training Centre. যে যেখানে আছেন আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা কালার হেয়ার, তাও হচ্ছে আমার নিজের কালার হেয়ার। আমার হেয়ার কিন্তু যথেষ্ট পরিমাণের কালার, সেটাও আবার অ্যাশ ব্লন্ড কালার। তো অনেক বেশি কালার দেখে কেউ রিস্ক নিতে চায় না আমার চুলে কিছু করার জন্য, অনেক বেশি ভয় পায়। তাই আজকে আমার একটা প্রাইভেট ক্লাস ছিল, মানে যশোরের সেই আপু দুই দিনের ক্লাস করেছেন, তিন তারিখ আর চার তারিখ। তো চার তারিখের ক্লাসে তাকে আমি ক্যারোটিন ট্রিটমেন্ট যেটা আট মাসের লাস্টিং, সেই ক্লাসটা করাইছি। তো সেই ক্লাস ক্লাসে আমি আমার হেয়ারের উপরে অ্যাপ্লাই করে তাকে শিখাইছি। তবে ক্যাডিটটা সম্পূর্ণ হচ্ছে আমার সেই স্টুডেন্ট এবং আমার যে ইমিডিয়েট বড় যা, সেই জায়ের, তারা কঠোর পরিশ্রম করে আমার এই হেয়ারটা সেই ক্যারোটিন ট্রিটমেন্ট করেছে। তো যথেষ্ট পরিমাণে সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা সাথে সাথেই ওয়াশ করেছি, সাথে সাথেই রেজাল্ট দেখতে পেরেছি। আর আমার স্টুডেন্টের তো আয়রনিংয়ের সমস্যা ছিল যে ওর একটু আয়রন হতো না। এছাড়াও যে অনলাইন ক্লাস করেছিল সেই অনলাইনে খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে প্রোডাক্ট অ্যাপ্লাই করতে হবে, কীভাবে ড্রাই করতে হবে, কতটুকু তাপমাত্রায় ড্রাই করতে হবে, কতটুকু ভিজা রেখে আয়রন করতে হবে, কতটুকু ড্রাই করে আয়রন করতে হবে, সব কিছু। তো সেইখানে ওর কোনো সমস্যা ছিল না, ওর সমস্যা ছিল হচ্ছে শুধু একটু আয়রনিংয়ে। তো আয়রনটা আয়রনিংয়ে যেহেতু সমস্যা, তাহলে আমাদের আয়রনটাকে একটু ভালো করে শেখাতে হবে। সেজন্য ভাবলাম যে আরেকটা ক্যারোটিন ট্রিটমেন্ট, আগের দিন রিবন্ডিং শিখিয়েছি, পরের দিন ক্যারোটিন ট্রিটমেন্ট শিখিয়েছি। তো ক্যারোটিন ট্রিটমেন্টটা আমার হেয়ারেই করেছি, যেহেতু আমার অনেক কালার হেয়ার প্লাস একটু নিচের দিকটা ফিজি ভাব আছে, তো সেটাকে ক্যারোটিন ট্রিটমেন্ট খুব তাড়াতাড়ি রিকভারি করে, সেই কারণে আমরা ক্যারোটিন ট্রিটমেন্টটা আমার চুলেই করিয়েছি। এবং আমার স্টুডেন্ট মাশাআল্লাহ খুব ভালো করেছে, ভালোভাবে সার্ভি মানে কাজটা করতে পেরেছে। আর তাকে সার্বিক সহযোগিতা করেছে আমার ইমিডিয়েট বড় যে যা সেই যা। মানে তিন তারিখের ব্লগটা আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমার যা ছিল তিন তারিখের রিবন্ডিংয়ের মডেল ডিপশাইন। তো আমরা আজকের আজকের যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটাও আমার জায়ের হেয়ারটাও আমরা রাখার চেষ্টা করেছি, যেহেতু ও পরপর দুই দিন করেছে, তো দুই দিনের ভিডিও একসাথে করেই আমি আজকের ব্লগটা করেছি। তো এই ছিল হচ্ছে আমার হেয়ার। আমার হেয়ার যেহেতু ফুল হেয়ার কালার করা, সো আমার চুলটাকে কিছু করার আগে অনেক চিন্তা ভাবনা করে করতে হয়। তাই নিজের স্যালুনে নিজের যে কাজ পারি সেইটার মাধ্যমে আমার হেয়ারটাকে ঠিক করার চেষ্টা আমি সবসময় করি। তো খুব দক্ষ হাত দিয়েই আমি কাজ করানোর চেষ্টা করি, যারা খুব ভালো পারে তাদেরকে দিয়েই আমার সার্ভিসটা আমি নেই। তো সেই ক্ষেত্রে আমি বেশি আমার হেয়ারের সার্ভিস আমার স্টুডেন্টদের কাছ থেকে নেই, কারণ ওরা যখন শিখে তখন পারফেক্ট শিখতে পেরেছে কি না সেটা একমাত্র যার চুলে কাজ করে সে বুঝতে পারে যে আয়রনটা ভালো মতো করতে পারছে কি না, প্রোডাক্টটা ঠিকমতো অ্যাপ্লাই করতে পারছে কি না। তো আলহামদুলিল্লাহ ও প্রোডাক্টও ভালো অ্যাপ্লাই করতে পেরেছে আর আয়রনটাও ভালো করতে পেরেছে, রেজাল্টও খুব ভালো এসেছে। আর এইটা হচ্ছে আমার তিন তারিখে ক্লাসের ভিডিও, যেটা আমার জায়ের চুলে করেছিলাম আমরা ডিপ শাইন। তো আমার যেটা দেখেছেন সেটা একটা ক্যারোটিন ট্রিটমেন্ট, আর এটা যেটা দেখছেন সেটা ডিপ শাইন। এটা ডিপ শাইনের লাস্টিং হচ্ছে দেড় থেকে দুই বছর, আর ডিপ শাইন আমি যে ক্যারোটিনটা করেছি সেটার লাস্টিং হচ্ছে আট মাস থেকে এক বছর। তো আপনারা যারা ক্লাস করতে চান, প্রাইভেট ক্লাস করতে চান, বা আপনারা যারা রিবন্ডিংয়ে দক্ষ হতে চান, তারা অবশ্যই আমাদের কাছে প্রাইভেট ক্লাস করে দক্ষ হতে পারেন। যত রিবন্ডিংয়ের সমস্যা আপনাদের আছে সব কিছু সমাধান আমরা করে দেবো ইনশাল্লাহ। তো আমি তিন তারিখ আর চার তারিখ দুই দিনে ওকে যেই কাজগুলো শিখিয়েছিলাম তার মধ্যে কিছু কিছু ভিডিও আমরা একত্রে করে আপনাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে হচ্ছে চার তারিখে আমার হেয়ার কালার, চুলে ক্যারোটিন ট্রিটমেন্ট কিভাবে করবে সেটা শিখিয়ে শিখিয়েছি, বা ড্যামেজ হেয়ার কিভাবে রিকভারি করবে সেটা শিখিয়েছি, ট্রিটমেন্ট কিভাবে করবে সেটা শিখিয়েছি, ডিপশাইন কিভাবে করবে সেটা শিখিয়েছি। মানে টুকিটাকি যা ছিল আমরা চেষ্টা করেছি তিন চার তারিখে প্রাইভেট ক্লাসে ওকে শিখিয়ে দেওয়ার জন্য। অবশেষে যেই লং হেয়ারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার স্টুডেন্টের। সো আমার স্টুডেন্ট নিজের চুলে একটা ট্রিটমেন্ট করে ও শিখেছে যে আপু আমার অনেক ইচ্ছে আপনার হাতে করার, আপনি আমার চুলটা একটু করে দিবেন। আমার শিখাও হলো, দেন চুলটাও হলো। তো সেই হিসাব করে আমি ওর চুলে করেছি, যেহেতু হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট প্রসেসিং থাকে যেটা হচ্ছে অল্প সময়ের মধ্যে একটা রিবন্ডিং করা যেতে পারে, সেইটাই আমি ওর চুলে করেছিলাম। খুব মানে চেষ্টা করেছিলাম, কারণ ওই নাইটের নাইটের গাড়িতেই আবার হচ্ছে যশোর চলে যাবে। তো আমাদের ক্লাস যারা করতে চান নাওয়ার্স ওয়ার্ল্ডে ইনবক্স করবেন, ডিটেলস পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।